ব্যথা বাইরে গেছে, ওখানে ব্যথার কারণে আবার আজকের থেকে আবার শুরু করছি।
এখন কি এই জায়গাটা কি ফোলা ফোলা লাগছে? এখনো ফুলে রয়েছে না?
হ, এখানে তো ফুলাই থাকবো, ভিতরে যে কাঁচা, ভিতরে তো কাঁচা জিনিসটা।
ও, যার জন্য এখন ফোলা।
আর শরীর যে অবস্থা ফোলা আছিল ওই রকমই এটা আছে, কিন্তু শরীরটা শুকাই গেছে। আর এটা ব্যথার কারণে ফোলা কমতাছে না।
আসলে এই মানুষের সাথে শুরু থেকে আমরা ছিলাম, মানে এটা আপনারাও জানেন, আপনাদেরকে আমি নতুন করে ভাই বলতে পারতাছি না ভাই, আমার কিছু মনে করবেন না আপনারা। প্রিয় দর্শক, আপনারা আমাকে অনেক দিন থেকে অনুরোধ করছিলেন যে রবিউল ভাইয়ের খামারের যে বর্তমান চিত্র, সেই চিত্রটা তুলে ধরার জন্য। আমি কিছু কিছু মানুষ যারা আমাদের কমেন্টস বক্সে লিখেছিলেন রবিউল ভাইয়ের সম্পর্কে, তাদেরকে বলেছিলাম যে রবিউল ভাই একটা Accident করেছে, হাসপাতালে রয়েছে, তো যার কারণে আমি কাজটা করতে পারছি না। তো তারপরে আরও অনেক ঘটনা ঘটেছে রবিউল ভাইয়ের সাথে, অ্যাকচুয়াল সব কিছু মানে মিলিয়ে আমি কাজটা এতদিন করতে পারিনি, কিন্তু আজকে আমি আসতে পারছি রবিউল ভাইয়ের বাসা পর্যন্ত। আসলে এমন কিছু ঘটনা ঘটছে যে ঘটনাটা আমার নিজেরই আপনাদেরকে বলতে অনেক অসুবিধা হচ্ছে। আজকে আমাদের এই অঞ্চলে মানে আপনার প্রচুর পরিমাণে মেঘ এবং বৃষ্টি, তো ফলত এখন রবিউল ভাইয়ের যে অবস্থা, রবিউল ভাই কিন্তু ঘর থেকে বেরিয়ে গিয়ে তার যে খামারগুলো রয়েছে সেখানে যাওয়ার মতন অবস্থানে নেই। এই যে এখানে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে রবিউল ভাই বসে আছে। মূলত ভাই আপনি ওই ওষুধ আনতে গেছিলেন নাকি খাবার আনতে গেছিলেন?
হাঁসের ওষুধ আনতে গেছিলাম, হাঁসের ওষুধ নিয়ে আসতে সময় আমি আমার সাইড দিয়ে আসতেছি।
হাঁস।
আমি তো অনেকদিন ধরে বাইক চালাই, কিন্তু কথা হইলো ওই গাড়িটা রঙ চালাইছে, অনেক দূরের থেকে আসছে, এখানে আসে এসে যাত্রী ভাড়া দেয়। উনি আবার করছে কি, দেখলাম ওর সাইড দিয়ে আছে, ফট করে দেখি উনি রঙে গেছে আমার ওইখানে, এখানে এক সেকেন্ডের মধ্যে আমার পাউডার মধ্যে খালি আঘাত লাগছে। আমি পড়ে গেলাম বন্দুকের গুলির মতো। পর পড়ে এরা উঠটা দেখি আমার জিন্সের প্যান্টটা প্যান্টটা ছিঁড়া আড্ডি ভেঙে পড়ছে। পরে আর দিয়ে ক্যালসিয়াম পড়তেছে। পরে ছায়া দিয়ে আশেপাশে মানুষ নাই, পরে ওই গাড়ি দাঁড়াইছে, ওরা ডাক দিয়েছি ভাই আয়ুন আমার আর ভেঙে গেছে। পরে ওই যাত্রীগুলা নেমে এসে গাড়ির চারজন, ওরা আয়া দেয় ঠেঙ্গের অবস্থা শেষ।
রবিউল ভাইয়ের অ্যাক্সিডেন্টের বিষয়টা আমি জানি এবং আমাকে রবিউল ভাই জানিয়েছিল যে Accident হয়েছে। তো আমার ধারণা ছিল না যে তার সেই অ্যাক্সিডেন্টটা কতটা ভয়াবহ। মানে রবিউল ভাই আমাকে প্রথমে যখন হাসপাতাল থেকে ভাই আপনি আমাকে বললেন, তখন আমাকে এই কথা বললেন না যে ভাই আমার পায়ের হাড্ডি ভাঙছে, ডান পায়ের রানের হাড় ভাঙছে। তো আমি ভাবছি যে স্বাভাবিক বিষয়। আর রবিউল ভাই তো মানে এখনো পর্যন্ত মানে আমার চাইতেও বয়সে তার সে অনেক ছোট। তো সেই অনুপাতে রবিউলভাই খুব স্বাভাবিকভাবেই মানে এটা রিকভারি করতে পারবে। এবং তখনও পর্যন্ত আমরা জানি যে রবিউল ভাইয়ের মানে আপনার ঠিক হয়ে যাবে।
শরীরের স্বাস্থ্য সবল তো দেখছিলেন।
তুমি মা এটা রাখো, এটা এই দিকে রাইখে দেন,
এটা পরে খাবো। হ্যাঁ, এটা থাকবে, এটা পরে খাবো। যাও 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 যাও, মোবাইল দেখো।
পরে খাবে মা। তুমি মোবাইল দেখো, হ্যাঁ তুমি মোবাইল দেখো। মোবাইল। যখন আপনি হাসপাতালে ছিলেন তখনও কি পর্যন্ত আপনার কখনো অনুভূতি হয়েছে যে আপনার পাটাকে আর কি কাটা যাবে এরকমটা?
না না না, প্রথমে তো আর পা কাটছে না, প্রথমে পা কাটছে না।
মানে ওই আমি তো ওইটাই বলছি যে আমি তো ভাবছি যে আপনার পাটা মানে ঠিক হয়ে যাবে,
প্রথম প্রথম আমি এক সপ্তাহ দশ দিন বড়া তেরো দিন পর্যন্ত আমি এমনি ছিলাম। পরে যেদিনকে আপনার দশ দিন এগারো দিন হয়েছে, ওদিনকে ওই যে পরে যে বাহিরে আপনার ইয়ে যাওয়া হয়েছে, একটা হাসপাতালের নামটা আমি কি ভুলে গেলাম না, বুঝছেন? ওইখানে যাওয়া হয়েছে, ওইখানে থেকে বলছে না এটা পাও শেষ, পাও চলবে না। তার মানে ওই যে পায়ের আগা হানি মারা গেছে, ওর ইউনিয়ন ইউনিয়ন কাটছে, পরে দেয় না, পরে দেয় পুরা পাও ইনফেকশন হয়ে গেছে,
মানে পুরো পা জুড়েই ইনফেকশন,
ইনফেকশন হয়ে গেছে, শরীরে হইব খালি বাকি আছে।
মানে শুধু শরীরটা বাকি আছে, যার জন্য মানে আপনার পাটাকে কেটে বাদ দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য শরীরে হয়ে গেলে তো বিপদ। পরে যে পর্যন্ত ভাঙছে ওর থেকে আরো ভিতর পর্যন্ত কাটছে,
কতটুকু রাখছে আপনার এখন বর্তমানে কি সিচুয়েশন আছে? আপনার ঘা কি শুকায় গেছে রবিউলভাই?
ঘা শুকাই গেছে একবার পুরাপূর্ণ না, হালকা হালকা আছে।
একটু একটু দেখে দেখান আমাদের, একটুখানি লুঙ্গিটা তুলেন, মানে কি অবস্থায় আছে
এই যে আমি নিজে ড্রেসিং করছি, ব্যান্ডেজ করছি, এইটুকু রয়েছে। এটি এটা এটি আমি আমি ওষুধ দিছি, ওষুধ দিয়ে হেরা
এই এই জায়গাটা আস্তে আস্তে আপনার মানে ওই প্রতিদিনই তো আপনার ড্রেসিং করা লাগে তাই না?
হ্যাঁ প্রতিদিন করার লাগে, মাঝে মধ্যে কয়দিন করছি না, পরে দিয়ে ব্যথা বাইরে গেছে, ওখানে ব্যথার কারণে আবার আজকের থেকে আবার শুরু করছি।
এখন কি এই জায়গাটা কি ফোলা ফোলা লাগছে? এখনো ফুলে রয়েছে না?
হ্যাঁ এখানে তো ফুলাই থাকবো, ভিতরে যে কাঁচা, ভিতরে তো কাঁচা জিনিসটা, আর শরীর যে অবস্থা ফোলা আছিল ওই রকমই এটা আছে, কিন্তু শরীরটা শুকাই গেছে, আর এটা ব্যথার কারণে ফোলা কমতাছে না।
ও, যার জন্য এখন ফোলা। আপনার পক্ষে কি এখন চীনা হাঁস রাখাটা সম্ভব কিনা কিনা কি
আমি সিনাস রাখতে চাইছিলাম না,
মানে চীনা হাঁসটাকে কি আপনি ছেড়ে দিতে চাইছিলেন?
ছেড়ে দিতে চাইছিলাম, কয়েক পিস রাখতে চাইছিলাম, এর জন্য পরে দেখি আপনার ইয়ে রয়েছে, এই যে মনে করলেন দেখলাম চলাটা এখন আমার খুব কষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ,
সিনাস ছাড়লে আবার যেহেতু পাতি আসলে একবারে ডিম নাই, মাত্র দুইশোর মতো ডিম আছে, অগর খরচই আসে না, আরো প্রতিদিন ভরা লাগতেছে টাকা, উল্টা পাউনো টাকা ভরা লাগতেছে।
আচ্ছা, হুম।
এই বিদ্যে আবার সিনাসেরও প্রোডাকশন মোটামুটি যাওয়াই তো আমার জন্য না মনে করলেন একটু কম, তো আমার ওয়াইফে করে তো একা একা মানুষ করে, তারপরেও যে এনে দেয় আল্লাহ ওনা সাইডে দেওয়ার চাইছিলাম একদম চীনা হাঁস।
এখন কি বাচ্চা আছে চীনা হাঁসের?
হ্যাঁ, এখন চীনা হাঁসের বাচ্চা আছে, বাচ্চা সবসময় থাকে, ছোট বাচ্চা আছে, আজকের বাচ্চা একদিনের বাচ্চা আছে।
মানে কিরকম বাচ্চা আছে? যদি মানে কেউ নিতে চায়, মানে এখন তো আমি যেটা মনে করি, যেটা ভাই একদম রিয়ালিটি, সেটা হলো যে এখন বর্তমানে আপনার অনেক খরচ, কারণ প্রতিদিনই আপনাকে অনেক টাকার ওষুধ খেতে হচ্ছে, এবং এই যে দীর্ঘ প্রায় দুই মাস আপনার সময়টা গেছে, এই সময় আপনি অনেক অর্থ ব্যয় করছেন, আপনার জন্য ব্যয় হয়েছে।
হুম,
তো সেক্ষেত্রে এখন আপনার বাচ্চা বিক্রি করার মতন যদি থাকে, ইভেন এটা কোনো সহানুভূতি না, কারণ অনেকেই বলছে যে ভাই আমি বাচ্চা নিতে চাই, রবিউল ভাইয়ের নম্বর দেন। তো সেই অনুযায়ী বাচ্চা কীরকম আছে আপনারা, আপনি একটু দর্শক বন্ধুদেরকে বলেন, তাহলে দেখবেন যে তারা বাচ্চাগুলো নেবে। আর
কয়েকদিন আগে দেড়শোর উপরে বাচ্চা আছে, দেড়শোর মতো, এগুলো সব বিক্রি করা হয়েছে এই বাজারে, এইখানে মানে এরা বিক্রি করতে পারে না।
হ্যাঁ,
আর কেউ আইসা নিয়ে গেছে। পরবর্তী আবার এক জামালপুরের ভাই ফোন দিছে, পরে আমি ভাই আপনি তো আমার খবর জানেন, পরে কয় ভাই জানি, তাহলে ক ভাই আমি লেগে আসতেছি, আমি আচ্ছা আইসা নিয়ে যান। আপনারও দেখে এবার উনি আইসা হেরা চীনাহাঁসের বাচ্চা আবার উনি সাতাশ পিস নিয়ে গেছে। যদি এখন আগের মনে আছে আঠাশ পিস, আর আজকে মনে হয় কিছু ফুটছে।
এখন বর্তমানে কীরকম আছে? আর এমনি কি চীনা হাঁসের মধ্যে থেকে কোনো মানে বিক্রি টিক্রি করবেন কোনো হাঁস বা কিছু, নাকি যার যেগুলো আছে এগুলো থাকবেই? মানে চীনা হাঁসটা আপনি রাখবেন,
দুই পিস কালো হাঁস বিক্রি করবো, আর যদি কেউ একটা হাঁসা নিতে চায় তাহলে বিক্রি করবো দুইটা কালো, না দুইটা হাঁসা নিলেও দিতে পারবো, হাঁসা বেশি আছে সমস্যা নেই কে।
মানে এক একটা হাঁসা আর দুইটা, আচ্ছা
তবে হাসি আর কি কালো দুইটা দিব, কালো দুইটা হাসি বিক্রি করবো, ডিম বাচ্চা সবই করে।
বিক্রি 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 করে দেবেন, রাখবেন না, তাই তো?
জি জি রাখবো না এখানে, তার মানে ওই যে গ্যাঞ্জাম করে এই বাসাতে মারামারি ওই বাসাতে মারামারি, আমি তো যাইতে পারি না।
মানে আপনার
আর আমি তো ভালো থাকলে আমি ওইটা রাখতে পারতাম, এখন যেহেতু গ্যাঞ্জামিয়া জিনিস আমি নিয়ত করছি ওইটি দুই দুইটাকে বিক্রি করে দিই।
আপনার ও আচ্ছা, আপনাদেরকে আমি রবিউল ভাইকে ছাড়াই আজকে একটুখানি তার খামারের যে বর্তমান চিত্র সেটা দেখিয়ে নিয়ে আসি। যদিও এখানে মানে যেখানে আপনারা জানেন যে এতদিন রবিউল ভাইয়ের যে চীনা হাঁস, সেই চীনা হাঁসের এখানে এখন যেগুলো শুধুমাত্র কুচে বসা রয়েছে সেগুলো রয়েছে, আর তার পাশাপাশি কিছু বাচ্চা রয়েছে, বাচ্চার কথা রবিউলভাই বলল, আর বাদবাকি হাঁস তার পুকুরে রয়েছে। আমি শুধু আপনাদেরকে এখানে কুচে বসা হাঁসগুলোকে এবং যারা বাচ্চা কিনতে চান তাদের কে একটুখানি বাচ্চাগুলো দেখানোর জন্য আসলাম। আসলে এই মুহূর্তে আমি মোটা দাগে মানে এই যে ভিডিওটা করছি আমার করতে অনেক অসুবিধা হচ্ছে, এই যে এই বাচ্চাগুলোর কথা বলছে। আর এখানে আপনার কিছু বাচ্চা রয়েছে, আর রবিউল ভাই বর্তমানে এই ভাইকে দিয়ে সম্ভবত কাজ করাচ্ছে। এই হাঁসের খামারের ভেতরে বৃষ্টিতে পানি জমে খুবই খারাপ একটা অবস্থা হয়ে গেছিল, তো এই মাটিগুলো ফেলে সম্ভবত সে এখন বালু দেওয়া কথা বলছে, তাই না? মানে বালু দিলে হাঁসগুলো এখানে ভালো থাকবে, তাই তো? আর দর্শক আপনারা দেখুন যে এখানে এই যে এইগুলো কিন্তু বর্তমানে রবিউল ভাইয়ের কুচে বসা হাঁস রয়েছে। আপনারা আগেও সবসময় রবিউল ভাইয়ের কাছ থেকে যেভাবে হাঁসের বাচ্চা কিনেছেন তো আপনার এখনও কিন্তু সেই একইভাবে তার খামারের পরিস্থিতিটা রয়েছে। একবার রবিউলভাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে এই হাঁসগুলো সে আর রাখবে না, এগুলো সে পরিচালনা করতে পারবে না, লালন পালন করতে পারবে না, তো যার কারণে সে এই হাঁসগুলোকে ছেড়ে দিতে চাইছিল। তো পরে আমি একটা জিনিস রিয়ালাইজ করলাম যে আসলে এইটা তার ব্যবসা, এইটা তার এখন একটা উপার্জনের মাধ্যম। তো এইটাকে যদি সে বাদ দেয় তাহলে বর্তমানে তার যে খরচ, তার বিশেষ করে ওষুধ এবং সামগ্রিকভাবে তার পরিবারের একটা খরচ আছে, সবকিছু মিলিয়ে তার চলাটা অসুবিধা হয়ে যাবে। আপনি কি মনে করেন, তাই না ভাই? মানে উনি তার হয়ে কাজ করছে, তারও কিন্তু ধারণা এটাই। স্বাভাবিকভাবে অর্থের প্রয়োজনীয়তা তার এখন খুবই বেশি। তো ফলত যেভাবে আপনারা নিয়মিত তার কাছ থেকে বাচ্চা নিয়েছেন, এখনও আশা করি পাবেন। তবে একটা বিষয়, রবিউলভাই সম্ভবত আর আপনাদেরকে যেভাবে কুরিয়ার করে পাঠাতো আপনাদের জায়গায়, সেইভাবে পাঠাতে পারবে না। মানে আপনাদেরকে একটু কষ্ট করে তার বাসায় এসে নিয়ে যেতে হবে যারা কাছাকাছি আছেন। মানে এরকমটা আর কি আমি প্রত্যাশা করছি, কারণ তার সিচুয়েশন আজকে তাকে এই পর্যায়ে নিয়ে এসে, আর না হলে আপনারা তো জানেনই যে রবিউলভাই কতটা সাবলীল এবং কত পরিশ্রমী এবং কতটা নির্ভীক মানুষ ছিল। যাওয়ার পূর্বে দর্শক আপনাদেরকে আবারও বলি যে এখানে যে হাঁসের যে হাঁসগুলো কুচে রয়েছে, এই হাঁসগুলো প্রায় প্রতিদিনই কোনো না কোনোটায় বাচ্চা কিন্তু তুলছে। তো প্রায় সব সময়ই তার কাছে বাচ্চা থাকে। আর এই বাচ্চাগুলো রীতিমতো এখন রয়েছে, এগুলো আপনারা যখন তখন নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, আপনি কাজ করেন, হ্যাঁ আমি বেরোই। তো চলুন আপনার তার পাতি হাঁসের খামারটা দেখাই। এবং সে কিন্তু মানে কবুতর বিক্রি করতে চায়। আপনারা জানি যে আপনারা তার কবুতরও পছন্দ করেন। তার কবুতরগুলো কিন্তু অনেকই মানে অনেক বেশি সুন্দর, উন্নত জাতের, এবং সেগুলো কিন্তু এখন বর্তমানে রানিং। এবং আপনারা যারা নেবেন একদম ডিম সহ নিতে পারবেন, যদি বাচ্চা থাকে সেই অবস্থার ভেতর দিয়েও নিতে পারবেন। আর সত্যি কথা বলতে রবিউল ভাইয়ের এখন অনেক টাকার প্রয়োজন। পাতি হাঁস, তার যে পাতি হাঁসগুলো, এই যে আপনারা জানেন যে তার পাতি হাঁস কিন্তু প্রচুর। এই পাতি হাঁসগুলো বর্তমানে মানে ওই অর্থে ডিমে নেই, কারণ রবিউলভাই নিজে পরিচর্যা করতে পারতাছে না, মানুষকে দিয়ে তার এই কাজগুলো করাতে হচ্ছে। এই যে ভাই ভাইয়েরা রয়েছে তারা কিন্তু করছে। ফলত হাঁস কি মানে তার সঠিক পরিচর্যার অভাবে মূলত ডিম কম মানে কমিয়ে দিয়েছে। এটাই হয় আসলে, পরিচর্যা না থাকলে কিন্তু তখন ডিম থাকে না। ফলে আশানুরূপ রেজাল্ট আসে না। এখন বর্তমানে রবিউলভাই বলছে যে আপনার দুইশোর মতো ডিম আসছে। তো দুইশো ডিম আসা মানে কি দুইশো ডিমের পুরো টাকাই কিন্তু সে যে ভোগ করে ফেলবে, ব্যাপারটা তো এরকম নয়, আপনারা জানেন। কারণ এখানে প্রচুর ব্যয়ও রয়েছে। আর এখন তাকে যেহেতু লোক দিয়ে কাজ করাতে হচ্ছে, ফলত তার মানে সেখানে একটা এক্সট্রা খরচ চলে যাচ্ছে। তো সামগ্রিকভাবে চলার জন্য তার এই খামারটাকে এখন ছাড়ার কোনো পরিকল্পনা নেই। সে না পারুক কাউকে না কাউকে দিয়ে হলেও মানে তাকে করতে হবে। আর রবিউলভাই এখন আমি যেটা লক্ষ্য করলাম, সে ইন্ট্রোডাকশন দিচ্ছে মানে আপনার সিসিটিভি ফুটেজ দেখে। যান ভাই আপনি যান, সমস্যা নাই। এই যে এই ভাইরা যে কাজ করছে তাদেরকে কিন্তু সে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে ফুটেজ দেখে ওই নির্দেশনা দিচ্ছে, সেই অনুযায়ী কাজ করছে। এই যে দেখুন তার হাঁস। তো চলুন আমরা আপনাদেরকে আমরা রবিউল ভাইয়ের কবুতর দেখাই, এবং ওইখানে রবিউল ভাইয়ের যে পুকুরটা রয়েছে যেখানে মাছ রয়েছে, সেখানে যে চীনা হাঁসগুলো রয়েছে সেগুলোও দেখাই। মূলত আমি কিছু বলার সিচুয়েশনেই নেই। আমি মানে কখনো কল্পনাই করতে পারিনি যে আমাকে এভাবে রবিউল ভাইকে কখনো কোনো দিন দেখতে হবে। মানে আমি শোনার পর থেকে আমি আমার স্ত্রীকে বলেছি, আমার স্ত্রীর চোখেও পানি, আমার চোখেও পানি। মানে আসলে এই মানুষের সাথে শুরু থেকে আমরা ছিলাম, মানে এটা আপনারাও জানেন, আপনাদেরকে আমি নতুন করে ভাই বলতে পারতাছি না ভাই, আমার কিছু মনে করবেন না আপনারা। বন্ধুরা, পুরো বাড়ি জুড়েই তার কবুতরগুলো ছড়িয়ে থাকে। এখন রবিউলভাই নামাতেও পারবে না, নামিয়ে যে তার আপনাদের কবুতরগুলো দেখাবে সেটাও সে পারবে না। তো আমি কয়েকটা ধান নিয়ে দেখাই, ধানগুলো একটু কবুতরকে দিয়ে নামানোর চেষ্টা করি। কবুতরগুলো নামলে আপনারা দেখতে পাবেন। রবিউলভাই না ডাকলে তো অ্যাকচুয়াল আসে না কবুতর। তারপরে যতটা সম্ভব আমি নামিয়ে দেখানোর চেষ্টা করি। আমি দূর থেকে দেখাচ্ছি, একটু জুম করার চেষ্টা করি, এই যদিও এই ক্যামেরায় অনেক বেশি জুম হয় না, তারপরও যেটুকু হয়। আর ক্যামেরায় মানে আসলে মূলত অতটা বোঝাও যায় না এর মান কেমন। তারপরেও আশা করি বুঝতে পারবেন কিছুটা হলেও যে কবুতরগুলো ঠিক কেমন নামছে। দেখুন ধীরে ধীরে। এবং শুধু এখানে নয়, চালের উপরে প্রচুর কবুতর তার রয়েছে, ওইখানে খাঁচা রয়েছে, এইখানে খাঁচা রয়েছে, খাঁচার ভিতরে বাচ্চা রয়েছে। আমি সবগুলোকেই দেখিয়ে দেব একটু একটু করে। তো চলুন, এইগুলো তো মোটামুটি দেখলেন, এই যে খাচ্ছে, এদের কথা আর এখন বলে লাভ নেই। আর দেখুন এই যে প্রত্যেকটা খোপের ভেতরে কিন্তু আপনার এই যে বাচ্চা রয়েছে। তো আপনারা যারা নিতে চান কবুতর, আমি বেশি দীর্ঘায়িত করবো না ভিডিওটা, আমি রবিউল ভাইয়ের কাছে যাব, তার কথাগুলো শুনবো। এই দেখুন, আর ওই যে চালের উপরে রবিউলভাই, আসলে মূলত সমস্যাটা হচ্ছে এখানেই যে রবিউলভাই এই চালের উপরে উঠতে পারে না, কারণ তার ডান পাটাই মূলত নাই। তো ওইখানে উঠে সে কবুতর নামাবে কিংবা ওখানে ওই কবুতরকে পরিচর্যা করবে সেরকম কোনো পরিস্থিতি এই মুহূর্তে মানে নেই এবং সেটা সম্ভাবনা, এটা বলা মানে বাহুল্যতা ছাড়া আর কিছুই না। তারপরেও আমি আপনাদেরকে বললাম। তো চলুন এবারে আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি এবং তার বর্তমান অভিমত, সে কি বলতে চায় আপনাদের কাছে, তার কিছু যদি বলার থাকে সেটা আমরা একটু শোনার চেষ্টা করি। ভাই, ওর বয়স কত হয়েছে এখন?
তার বয়স আঠারো উনিশ মাস, দেড় বছর হয়, দেড় বছর পার হয়েছে।
আঠারো উনিশ মাস। আমার মেয়ের চাইতেও ছোট। আমার মেয়ের বয়স, আমার মেয়ে আড়াই, আমার মেয়ের আড়াই বছর হয়ে গেছে,
ছোট আপনার মেয়ে আগে আগে হয়েছে। ও
ওর হয় নাই এখনো।
তাহলে আর মনে করলেন
ওই প্রায় সাত আট,
দেড় বছর, দেড় বছর হয়তো পার হয়ে দুই মাস হয়েছে মনে হয়, এরকম।
ও প্রায় মানে এক বছরের ছোট এরকম আমার মেয়ের থেকে, আমার ছোট মেয়েটার থেকে। আর হ্যাঁ, আর আপনার বড় মেয়ে স্কুলে নাকি মাদ্রাসায়?
না আপনার মেয়ে তো আগে হয়েছে, আমরা হ্যাঁ মাদ্রাসায় আছে, মাদ্রাসায় আছে,
মাদ্রাসায় আছে। তো রবিউলভাই, এখন কবুতর সম্পর্কে, চীনা হাঁসের বাচ্চা সম্পর্কে আমি বলছি যে তারা নিতে পারবে, কিন্তু একটাই প্রবলেম, সেটা হলো আইসা নিতে হবে, তাছাড়া তো উপায় নাই।
পাঠাইতে পারবো না কোনো জায়গায়, পাঠানির মতো আমারই নাই।
কারণ আপনি
যাদের মন চাইবে আইসা নিব, আমার লগে ফোন দিয়ে বইলা পরে আমি ওনাদের জন্য বাচ্চাটি রেখে দিব, যেহেতু আগের মতো নাই। আর আগে তো বাচ্চা পাঠাইয়া দিছি খালি।
হ্যাঁ, আর কবুতর
আর কবুতর আইসে নিতে হইব, যার লাগবো কোন জোড়া লাগবো আমি দেখি, আমি নিজে ধরবো, নাহলে অনেক অন্য কেউ দিয়ে ধরাইমু, আমি চেষ্টা করবো, কারণ পাইকাররা দেখলাম ধরতে পারে না।
আপনি না ডাক দিলে তো কবুতর আসে না,
না না
কারণ এগুলো সব আপনার কথা শোনে, তাই না?
কবুতর জি
তো এখন তাহলে কবুতর মোটামুটি কিছু বিক্রি করার পরিকল্পনা করছেন, আর চীনা হাঁসের বাচ্চা তো আপনি রানিং বিক্রি করছেনই, যাই হোক।
জি জি
তো একটা কাজ করেন রবিউলভাই, আপনি নম্বরটাকে একটু দর্শকদেরকে বলে দেন, যদিও তারা জানে, তারপরেও আরও অনেক আছে যারা নতুন হয়তো আমাদের ভিডিওটা দেখবে, আর ঠিকানাটাও বলে দেন,
zero one seven five double eight six two zero six one, zero one seven five double eight six two zero six one.
আর একবার বলেন। প্রিয় দর্শক, আমরা ভাসিয়ে দেব আপনাকে স্ক্রিনের উপরে নম্বরটা রবিউল ভাইয়ের, আর ঠিকানাটাও আমি বলে দেবো, অসুবিধা নাই।
আর মূলত কবুতরগুলা বেচতাছি ভাই মুকুল ভাই দুইটা কারণ। একটা কারণ হলো আমার টাকা দরকার একটু
আমি বুঝি তো ভাই, এটা আপনি আমারে কি বলবেন, আমি বুঝি না, আমার বোধ বুদ্ধি আছে না।
ভাই, বুঝছেন? ওখানে
প্রিয় বন্ধুরা, ফোন নম্বর তো আপনারা পেলেন। আর একটা কথা বলে রাখি, রবিউল ভাইয়ের বাসা হচ্ছে শেরপুর জেলা, মানে শেরপুর বলতে এটা আবার আপনারা বগুড়ার শেরপুর মনে করেন না, এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলার কাকরকান্দি ইউনিয়নের বিন্নিবাড়ি। মানে বিন্নিবাড়ি বললেই রবিউল ভাইকে চেনে। ইভেন আপনারা নালিতাবাড়ির আড়াইয়ানি বাজারে যদি আসেন, তাহলে কিন্তু রবিউল ভাইয়ের যে ঠিকানা কিংবা তার নাম বললেই কিন্তু অনেকেই আপনাদেরকে বলে দেবে যে রবিউল ভাইয়ের বাসা কোথায়, কারণ খামারি হিসেবে রবিউল ভাইয়ের এই পরিচিতিটুকু আছে আর কি। তো অ্যাকচুয়াল আমি বেরিয়ে এসেছি প্রিয় দর্শক রবিউল ভাইয়ের বাসা থেকে। তো যাওয়ার সময় আপনাদেরকে আমি শুধুমাত্র এখানে রবিউল ভাইয়ের যে রানিং চীনা হাঁসগুলো রয়েছে দেখতে পাচ্ছেন আপনার, এই যে এই জায়গাগুলো দিয়ে এগুলো একটুখানি দেখিয়ে যেতে চাই। এখন রবিউলভাই মূলত এইখানে ঢোকে কিভাবে যেন সেটা বাধা রয়েছে, আমি ভেতরে ঢুকতে পারবো না, আমি বাইরে থেকে দেখাই। শুধু এখানে নয়, রবিউল ভাইয়ের চীনা হাঁস ওই সামনেও রয়েছে। এই যে দেখুন, এখানেও কিন্তু রবিউল ভাইয়ের সব চীনা হাঁসগুলো রয়েছে। আর রবিউল ভাইয়ের যে পরিকল্পনাটা ছিল, মূলত রবিউলভাই একটা সিদ্ধান্ত নিয়েছিল যে রবিউলভাই যে হাঁসগুলোকে আর কি সে রাখবে। আমি এটাকে একটুখানি ডিঙিয়ে যাওয়ার চেষ্টা করি ভেতরে, গেট তো আর খুলতে পারলাম না। এই যে সে তার পরিকল্পনা অনুযায়ী সে যেটা চেয়েছিল সেটা হচ্ছে সব তার সাদা হাঁস থাকবে এবং বাচ্চাগুলো সাদা হবে, সব সাদা হাঁস। এবং সে কিন্তু সেই পরিকল্পনায় পুরোপুরিভাবেই সফলও হয়েছিল, কারণ এখন বর্তমানে কালো হাঁস তার কাছে খুবই লিমিটেড সংখ্যক রয়েছে। এই যে দেখুন এখান দিয়ে যেগুলো রয়েছে এগুলো সবই সাদা হাঁস, দুটো একটা রয়েছে কালো, আর একটা তার মানে একদম পুরাতন একটা হাঁস আছে। সেই হাঁসটা মানে দীর্ঘকাল থেকে মানে একদম শুরু আমার আমি আসার শুরু থেকে আমি সেই হাঁসটাকে দেখছি, এখনো পর্যন্ত সেই হাঁসটা রয়েছে। তো সেই কালো হাঁসটা তার কাছে আছে। আর অধিকাংশই মানে আপনার হাঁসাগুলো এবং হাসিগুলো সাদা, এই যে এদিক থেকে। তো বন্ধুরা, আজকের পর্বটা আমি আর দীর্ঘায়িত করব না, কারণ এই পর্বটা আসলে আমার কাছে খুবই বেদনাদায়ক ছিল। তো এখানে আমার আর নতুন করে আপনাদেরকে তেমন কিছু বলার মতন নাই, আর আমি বলতেও চাই না। এই সাবস্ক্রাইব করার বিষয় কিংবা লাইক করার বিষয় এই ভিডিও মূলত নয়। তো আমি কেন ভিডিওটা করেছি সেটাও আপনারা বুঝতে পারছেন। আমার কাছে এখন আর মানে ভাষা নাই যে আপনাদেরকে আমি কি বলবো। তো যেটা আপনারা ভালো মনে করেন সেটাই করবেন, আর রবিউল ভাইয়ের জন্য একটু দোয়া করেন, এই প্রত্যাশা করি। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।